ঝিঙ্গাটা আঁকার জন্য প্রথমে আমি কয়েন দিয়ে একটা গোল দিয়ে নিলাম। এবার চাঁদা দিয়ে একটা সুন্দর দাগ দিয়ে নিব সুন্দর করে। এরপরে এ সাইডে আরেকটা চাঁদা দিয়ে দাগ দিয়ে নিব। নিচ দিক চওড়া থাকবে, উপর দিক চিকন হবে। এরপর বোটাটা করে নিচ্ছি। এবার ঝিঙ্গার নিচে যে ফুল থাকে সে ফুলটা করে নেব। আর দেখুন কত সহজেই আমি ঝিঙ্গাটা এঁকে ফেললাম। এবার ভিতরের যে অবাঞ্ছিত দাগটা ছিল সেটা মুছে নিলাম। ঝিঙ্গার গায়ে যে দাগ দাগ ভাব থাকে সেটা আমি করে নিচ্ছি। আর আমি এখানে কয়েন দিয়ে গোল করেছি, বেশি বড় করব না তাই। আপনারা যদি বড় করতে চান তাহলে চুড়ি দিয়ে গোল দিতে পারেন, তাহলে ঝিঙ্গাটা আর একটু বড় হবে। আর যে কোনো ড্রয়িং একটু ছোটই ভালো বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে, তাহলে তাদের রং করতেও সুবিধা হয়, বেশি টাইম লাগে না। অনেক সময় দেখা যায় বাচ্চারা বেশিক্ষণ রং করতে চায় না, বলে হাত ব্যথা করছে, সে অনেক বাহানা করে। সেক্ষেত্রে এভাবে ছোট করে করলে বেশি সব থেকে ভালো হয় আমার মতে। তারপর আমি একটু জেল পেন দিয়ে হাইলাইট করে নিয়েছি। ছোট বাচ্চাদেরকে জেল পেন না দেওয়াই ভালো, যেহেতু দাগ আঁকা বাঁকা হয়ে গেলে মোছার কোনো সিস্টেম থাকে না। এই তো এরপর জেল পেন দিয়ে হাইলাইট করার পরে আমি এখানে কলা পাতা রং দিয়ে রং করে নিচ্ছি। আপনারা চাইলে যে হালকা সবুজ কালার থাকে সেটা দিয়েও করতে পারেন। রং যদি একদম প্রাথমিক পর্যায়ের বাচ্চা হয় তাহলে এই সবুজ রংটাই যথেষ্ট। আর যদি আপনার বাচ্চা একটু ড্রয়িং পারে মোটামুটি, তাহলে যে সবুজের উপর একটু ডার্ক সবুজ যেটা থাকে সেটাই দাগের উপর উপর দিয়ে নিলে দেখতে কিছুটা রিয়েলিস্টিক মনে হয়। দেখুন কত সুন্দরভাবে ঝিঙেটা আঁকা হয়ে গেল, রং করার পর আরও সুন্দর লাগছে। এরপর ফুলে যে হলুদ থাকে, হলুদ একদম কচি অবস্থায় থাকে, পরে আস্তে আস্তে একটু কালো হয়ে যায়, এজন্য হলুদের উপর আমি একটু খয়েরি দিয়ে দিলাম।